আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আগে এক সময় মানুষে হাতে জাল বুনাইতো, সারা রাত বসে বসে জাল বুনাইতো, জাল বুনায় মাছ মারতো। তো প্রযুক্তির যাতাকলে প্রায় বিলুপ্ত এই কাজ। হাতে গোনা কয়েকজনে বুনায়, দু একজনে জাল বুনায়। তো জাল বুনাইতে গেলে আপনার প্রয়োজন হইল 1 নাম্বার মাস্টার সুতা, মানে ছিপ জাল, মানে জাকি জাল, তারপরে ছিপ জাল, এই জালগুনা বুনাইতো আগে। এখনও কিছু কিছু লোকে বুনায়, হঠাৎ হঠাৎ আসে সুতা নিতে। তো ওই জাল বুনাইতে গেলে প্রয়োজন হইল 1 নাম্বার মাস্টার সুতা। তো মাস্টার সুতাটা চলুন আপনাদের তুললে দেখাই কিভাবে তুলন লাগে।
But I can't find the quite right way to explain it. 'Cause all our words tangled up inside your bed sheets, all these years coming undone. All I wanna do is be with you now. Feel your skin to skin. All I wanna do is discover how to speak your language. I can hear so much clearer when you let your body speak. All I wanna do is strip the words away and feel you love me. Feel you love me. You got me aching. We're making up the years, so stuck in the quiet, and I can't take it. You're speaking in tongues, you're getting me higher. 'Cause all our words tangled up inside your bed sheets, all these years coming undone. All I wanna do is be with you now.
সুতা তোলা শেষ। তো আমি যে সুতাটা উড়াইলাম এটা হইলো 2 সুতি মাস্টার সুতা। এখন কথা হইলো অরিজিনাল মাস্টার সুতাটা আপনি কিভাবে চিনবেন, আপনাকে দেখাইতেছি সুতা, অরিজিনাল মাস্টার সুতা কিভাবে চিনা যায়। তো মাস্টার সুতা হলো এই যে একটা সিল দেখেন, এই যে দেখা যাইতেছে কিনা বুঝি জানি না। ও এই যে এটা হচ্ছে হলো মাস্টার সুতার ইয়ান মাস্টারের একটা সিল। তো এটা যারা না জানেন, লেখাপড়া যাদের কম বা বুঝেন না, তাদের জন্য সহজ একটা উপায়, সেটা হচ্ছে একটা গোছা নেবেন। এই যে একটা গোছা নেবেন, গোছা নিয়ে দেখবেন এই যে এই রাবার আছে কিনা। একমাত্র মাস্টার কোম্পানি এই রাবারটা ব্যবহার করে। আবার অনেকেই আবার মুখে দিয়ে পরীক্ষা করে, মুখে দিলে নাকি তিতা লাগে। তো সেটার সাথে এটা সহজ উপায়, দেখবেন এই রাবারটা আছে কিনা। অরিজিনাল কোম্পানির মাস্টার এই রাবারটা ব্যবহার করে, ইয়ান মাস্টারদের কোম্পানি। তো এই রাবারটা যদি থাকে তাহলে বুঝবেন যে এটা 1 নম্বর মাস্টার সুতা। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটার সাথে থাকার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।